শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়ি কাটাতে বাজে ঠিক সকাল 10টা। তবে আজকের ব্লগটি অনেকটা দেরি করেই তোমাদের সঙ্গে শুরু করছি, তারও যেন তো একটা কারণ রয়েছে। আজকে একটা এমন কাণ্ড ঘটেছে সেটা আর কি বলবো, এরকমটা কিন্তু কখনো হয়নি, হয়েছে তবে এতটাও বেলা হয়নি। আজকে না সকালে ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়। উঠে ওই যে বিছনাতে গিয়ে একটু এডিটিংয়ের কাজ করছিলাম, মিউজিক বসাচ্ছিলাম, আর কোন ক্ষেত্রে যে চোখটা লেগে গেছে আর সেখান থেকেই না 9:30 বেজে গেছে, মানে 9:45 মতো। সেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর এই যে সংসারের কাজকর্ম করতে হবে এখন, তার আগে ভাবলাম সকালে তোমাদের এত সুন্দর সুন্দর গাছে ফুল ফুটেছে সেগুলো একটু তোমাদের দেখাই, এত ভালো লাগছে। আর আজকে সকালের ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর। গাছে দেখো নানা ধরনের জবা ফুল ফুটেছে, এইদিকে পিঙ্ক কালারের লক্ষ্মী জবা ফুটেছে, এই বড় জবাগুলো ফুটেছে, সঙ্গে ওই ঘিয়ে কালারের সাদা জবাগুলো ফুটেছে। ভীষণ ভালো লাগে জানো তো। আর আমার ভীষণ ইচ্ছা আরও কটা জবা গাছ আনার, খুব তাড়াতাড়ি সেগুলো আনবো। ওই যে বলেছি দীঘায় যাব, দীঘা থেকে একটু ঘুরে এসে সেখান থেকে বাড়ি এসে তারপরেই।
গেলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি ফুল গাছ আনতে। আমি বেশিরভাগ সময় বাড়ি থেকে ফুল গাছ রাখি, আর ওই যে আমার ননদ বাড়ির ওখানে নার্সারি রয়েছে, কমে না অনেক সুন্দর সুন্দর ফুল গাছ পাওয়া যায়, তো সেখান থেকেই আমি বেশিরভাগ নিয়ে আসি। এদিকে সকালের কাজকর্ম বলতে ঘরের কাজ এখনও বাকি রয়েছে। আর জানো তো 10টার মানে সময় থেকে আমাদের এই যে কলপাড়টায় এত ভীষণ পরিমাণে রোদ চলে আসে সেটা কি বলবো। সেই জন্য ভাবলাম আগে এই যে বাসনপত্রগুলো ধুয়ে নিই, তবুও দেখো কি পরিমাণে রোদ চলে এসেছে। আর এই রোদে কাজ করতে না ভীষণ পরিমাণে কষ্ট হয়, আর যেরকম রোদ সেরকম কিন্তু গরমও রয়েছে। বৃষ্টি হলে কি হবে, রোদের কিন্তু মানে এই তাপ এতটা পরিমাণে সেটা আর কি বলবো। সকালে এই যে প্রথমে আমি কিন্তু বাসি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আজকে যেহেতু ছুটি তোমাদের দাদা ভাইয়ের মঙ্গলবারের দিন, সেই জন্য ভাবলাম একদম অতটাও চাপ নেই, সেহেতু আগে বিছনার চাদরটা চেঞ্জ করব, তারপরে বাদবাকি কাজে হাত লাগাবো, রান্নাবাড়ি তো পরেই করব। সকালে ভেবেছি একটু চা মুড়ি আর মামামকে সুজি খাইয়ে দেবো, তারপরে একটু মানে ওই 12টার দিকে রান্না বসাবো। চলো তবে বিছনার চাদরটা বেশ কটা দিন হয়েছিল, সাদা বিছনার চাদর তো একটু নোংরা হলে ভীষণ পরিমাণে বাজে লাগে, সেই জন্য ভাবলাম আগে চাদরটা চেঞ্জ করে নিই, তারপরে বাদবাকি কাজে হাত দেবো। আর ওইদিকে তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, তো অতটাও চাপ বলতে চাপ তো রয়েছেই, যেহেতু বেলা হয়েছে ঘুম থেকে উঠতে চাপ তো একটু রয়েছেই। আর আজকে সবাই একসঙ্গে ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা করে। জানো তো আমি সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার, আর এখন যেহেতু মালের কাজ একদমই হচ্ছে না, সেহেতু কিন্তু ওই যে মানে ঘুম থেকে ওঠার অতটা তাড়া নেই। আর একটা কাজের যদি তাড়া থাকে তাহলে না ঘুমটাও আসে না, আর ঠিক মানে সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। এই বিষয়টা আমি ভীষণ খেয়াল করেছি। আর মাথায় টেনশান না থাকলে না ঘুমটাও বেশ ভালো হয়, আর যদি মাথায় টেনশান থাকে কাজগুলো করতে হবে, সেই জন্য না মানে কি বলবো, সেই ক্ষেত্রে ঘুম একদমই আসে না আর তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। সকালের বাসি কাজ এইদিকে টুকটুক করে সেরে নিই, আর চলো সঙ্গে তোমাদের কমেন্টে রিপ্লাই দিই। এরপরে তোমাদের দাদা ভাই উঠেছে, ও গিয়েছে বাইরে, আর বলেছি বাজারটা করে নিয়ে আসো, তারপরে একবারে রান্না বসাবো। আজকে যেহেতু আমাদের ছুটি রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, সেহেতু কিন্তু আজকে চিকেন তো মাস্ট আমাদের হয়, আর প্রতি মঙ্গলবারে আমাদের একটু চিকেন না হলে বেশ ভালো লাগে না। সপ্তাহের একটা দিন চিকেন কিংবা দুটো দিন আমাদের প্রায় হয়েই থাকে, তবে একটা দিন তো হবেই। তবে এদিকে ঘরটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এদিকে জানলাটাও খুলে দিই। বাইরে কিন্তু বেশ ভালো ওয়েদার, সঙ্গে বেশ ভালো রোদও রয়েছে। আর একজন আমাকে কমেন্ট করেছে, লক্ষ্মী নামে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে মাম্মামকে এই ফ্রকটা পরে খুব সুন্দর লাগছে বার্থডেতে যে ফ্রকটা পরেছিল। আর ওটা কিন্তু আমার কাকা শ্বশুরই দিয়েছিলেন আমার মেয়েকে এবছরের বার্থডেতে। আর সত্যি ভীষণ ভালো লাগে, একদম প্রিন্সেসের মতো লাগে। আর সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, বেশ ভালো মিষ্টি লাগছিল। আর তুমি যে বলেছো এটা ভেবেও অনেকটা ভালো লাগছে। তুমি কেমন আছো অবশ্যই এটা কমেন্ট করে জানিও।
সঙ্গে আমাকে অর্পিতা কমেন্ট করেছে, দিদিভাই তুমি একটা কাজের লোক নিয়ে নাও। না গো, কাজের লোকের একদম প্রয়োজন নেই। নিজে যে কাজটা করে একটা শান্তি আছে, অন্য কেউ কাজ করলে কিন্তু সেই শান্তিটা নেই। হয়তো আমার একটু কষ্ট হয়, কিন্তু আমি ঠিক ম্যানেজ করে নিই। করতে করতে একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আর জানো তো, সত্যি কথা বলতে আমার কারো কাজ একদম পছন্দ হয় না। নিজে একটু দেরি হলেও সেই কাজটা করব একদম পরিপাটি সুন্দর করে, সেটাই সবসময় চেষ্টা করি। আর কাজের লোকের কথা বলছো, আমার না কখনো ইচ্ছা হয় না যে কাজের লোককে দিয়ে কাজ করাবো। মনে হয় নিজের কাজটা নিজে যতটা সুন্দর করে করতে পারবো, অন্য কেউ কিন্তু ততটা সুন্দর করে বা সেই জিনিসটা সেরকম করে করতে পারবে না। আমার সংসারের কাজ করে আমি যতটা শান্তি পাবো, অন্য কেউ কিন্তু সেই কাজটা সেরকমভাবে করতে পারবে না, আর সেটা আমার কিন্তু মনের মতনও হবে না। এটা কিন্তু আমার মনে হয়। তোমাদের কি মতামত সেটা জানিও। দেখো সকালে এদিকে সমস্ত কিছু আমি একটু মুছে টুছে নিলাম, আর সঙ্গে এদিকে ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আগে না আমাদের এখানে মেঝেতে মানে পলিথিন পাতা ছিল কালো কালারের, দেখতে একটু বেশ খারাপ লাগতো, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছুর বলো পরিবর্তন হয়। তো এখন এই যে কার্পেটটা পেতেছি, দেখতেও বেশ ভালো লাগে। তবে জানো তো ইচ্ছা রয়েছে ওই যে ঘুরতে যাব, সেখান থেকে এসে না বাইরেও এটা পাতবো, আর পাতলে কিন্তু বেশ সুন্দরই লাগে। আর একটা বিষয় কি জানো তো, ভালোরও কোনো শেষ নেই আর সুন্দরেরও কোনো শেষ নেই, আমি সেটা মনে করি। যত তুমি সুন্দর সাজাতে চাইবে তার জন্য কিন্তু টাকা পয়সার অবশ্যই প্রয়োজন আছে। তবুও আমি চেষ্টা করি আমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই আমি চেষ্টা করি আমি আমার এই ছোট্ট মাটির কুঠিরটাকে সুন্দর পরিপাটি রাখতে। সেটা আমার যত কষ্টই হোক, হাজার পরিশ্রমের মাঝেও কিন্তু যখন এই ঘরটা সাজানো পরিপাটি থাকে তখন কিন্তু মনের ভেতর আলাদাই শান্তি অনুভব হয়। আজকে সকালে না ঘুম থেকে উঠেই জগন্নাথ দেবের প্রসাদ এসেছে বাড়িতে। এখানে দীঘা থেকে শুনেছি পাঠিয়েছে, আর ওপরে লেখাও রয়েছে জয় জগন্নাথ দীঘা। আর এখানে প্রসাদ পাঠিয়েছে দেখো সন্দেশ, আর সঙ্গে একটা গজা পাঠিয়েছে। আমাদের বাড়িতে দুটো প্যাকেট পাঠিয়েছে, মানে একটা ভ্যানে করে নিয়ে এসেছিল আর পাড়ার সকলকেই দিয়েছে। এই বিষয়টা ভীষণ ভালো লাগলো যে জগন্নাথ দেবের দর্শন তো এখনও দীঘা গিয়ে করিনি, তবে যাব খুব তাড়াতাড়ি আর সেখানে গিয়ে দর্শন করব। তার আগে দেখো প্রসাদটা বাড়ি চলে এসেছে। এই বিষয়গুলো ভীষণ ভালো লাগে। আগের দিন গিয়েছিলাম রথের ওখানে, তবে রথের দড়িটা টানতে পারিনি, কিন্তু প্রসাদ দিয়ে এসেছিলাম, আর ওটাই আমার মনে অনেকটা শান্তি অনুভব হয়েছে। থেকে যা কিছু চাইলে অবশ্যই একটা সবাই পূরণ হবে, সেটা দুদিন হয়তো দেরি কিংবা 3 দিন দেরি হতে পারে, কিন্তু অবশ্যই হবেই একদিন। মন থেকে চাইলে সেটা পূরণ হয়, আমি এটা মেনে থাকি কিন্তু খুব ভাবে। যাই হোক, এদিকে সকালে সমস্ত আশিবাসি কাজ চটজলদি করে সেরে নিয়েছি, আর তারপরে সোজা চলে এসেছি ঠাকুর পুজো দিতে। সুন্দর করে সাজিয়ে ঠাকুর পুজোটা সেরে এসেছি। আর এর মাঝে এখন কিন্তু তোমাদের দাদা ভাই বাজার করে নিয়েও চলে এসছে। আজকে আর তেমন কিছু বাজার বলতে কটা সবজি এনেছে, বলেছি বেশি সবজি আনতে বারণ করেছি।
আর সঙ্গে কিন্তু এখানে চিকেন নিয়ে এসেছে 1.5 কিলো, আজকে অনেকটাই এনেছে। বলেছে আজকে কিন্তু একটু কষানো খাবো, আর সঙ্গে রাত্রে ভাগ্নি আসার কথা রয়েছে বিকালে, মানে দুপুরের দিকে, তো সেই জন্য একটু বেশি করেই আনা হয়েছে। আর সঙ্গে আজকে চিংড়ি মাছ দেখো পুরো একদম যাকে বলা হয় 500-রও বেশি নিয়ে এসেছে, এক ডিব্বা হয়েছে। বিরিয়ানির যে ইয়েগুলো থাকে না বোলগুলো, সেগুলোর এক ডিব্বা হয়েছে। আর মামামও খেতে বেশ ভালোবাসে, সেই জন্য একটু বেশি করে নিয়ে এসেছে। আর আরেকটা বিষয়, সবজি আমাদের বাড়িতে অতটাও বেশি আমি আনতে বারণ করি, কারণ একটা মধ্যবিত্ত পরিবারে অতটা সবজি লাগে না, আর দুজন মানুষের আমাদের অতটা সবজির প্রয়োজন হয় না। আমরা কিন্তু একটা দিন ডাল, একটা দিন ডিম, একটা দিন একটু ওই যে পুঁই শাকের ঘ্যাট বা সবজি খেলাম, একটা দিন মাংস মাছ, এটা খেয়ে কিন্তু একটা সপ্তাহ ওরকম টুকটুক করে ঠিক পারই হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি আহামরি অত সবজি না এনে সেটা নষ্ট করা, যেটুকু প্রয়োজন সেটুকুই নিয়ে আসার। এরকম করেই কিন্তু আমাদের একটা সপ্তাহ চলে যায়। আর বাড়িতে সবজি রয়েছে, শাক রয়েছে, সঙ্গে লঙ্কাও গাছে বেশ হয়েছে, সঙ্গে গাছে বেগুনও হয়েছে, আর সঙ্গে বাড়ি কুমড়ো শাকও রয়েছে। এর থেকে বলো আর কি প্রয়োজন? এর থেকে বেশি আমার আর মনে হয় না প্রয়োজন। একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে অনেকটা হিসাব করে চালালে বা কিছু হিসাব করে চালালে সবজিরও অতটা প্রয়োজন হয় না কিন্তু। আর এই নিয়মগুলি মানি জন্যই কিন্তু সংসারে অনেকটা কিন্তু টাকা আমি এই যে নিজের হাতে রাখতে পারি, আর সময় অসময় সেটা কাজে লাগাতে পারি। আর একটা বিষয়, বেশি সবজি এনে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে যে কোনো জিনিস বেশি খাওয়া আমার মনে হয় না ভালো, আর সেই জিনিসটা খেতেও কিন্তু অতটা স্বাদ লাগে না। আর আমাদের ঘরে কিন্তু পেঁয়াজ, রসুন আর আদাটা কিন্তু একদম বাড়তিভাবে সেটা মেনে বেশি করেই তোলা থাকে। তোমাদেরকে কালকের ভিডিওতে যদি পারি দেখাবো। আদাটা কিন্তু আমাদের বেশি তোলা থাকে, সবথেকে বেশি তোলা থাকে রসুন। আর রসুন আর আদা আর পেঁয়াজটা কিন্তু কখনোই, আমি আদাটা ফ্রিজে রাখি, তবু কিন্তু রসুন আর পেঁয়াজটা কখনো ফ্রিজে রাখি না। আর এটা শুনেছি একদমই রাখা উচিত নয় মানে ফ্রিজে পেঁয়াজ আর রসুনটা, এটা নাকি মানে সাইড এফেক্ট আছে। তো সের জন্য কিন্তু আমি কখনোই মানে কোনো কিছু আমি এই ফ্রিজে রাখি না, যেমন রসুন আর পেঁয়াজটা। তাছাড়া বাদবাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো তো একটু প্রয়োজন রাখার। আর যখন এটা ছিল না ফ্রিজটা, তখনের ব্যাপারটা আলাদা ছিল, তবে এখন হয়েছে ওই সময়ের সাথে সাথে সব কিছুই মানে মানিয়ে নিতে হয়। আর কিন্তু যে সবজি এনেছে, হয়তো মাঝে তোমাদের দাদাভাইকে বললাম একটু বিকালে সবজি আনতে, একটা এটা দিয়ে হয়তো একদিন বলেছি, ভেবেছি যে একটু পটল চিংড়ি করবো জন্য পটল আনতে। তাছাড়া আমার আর কোনো সবজির প্রয়োজন নেই, যেহেতু বাড়ির সবজি রয়েছে। আর আমরা যদি গৃহবধূরা চাই বাড়িতে একটু সবজি লাগিয়ে সেটা খেতে পারি কিন্তু, আর এটা শরীরের পক্ষেও বেশ ভালো। এরকম করেই সাপ্তাহিক বাজার কিন্তু আমি একটু বুদ্ধি খাটিয়ে চালাই। আর এগুলো আমাদের এক্সট্রা মানে তোলা থাকে বলতে রসুন পেঁয়াজটা এক্সট্রা তোলা থাকে, তাতে আমাদের অতটা অসুবিধা হয় না। তাছাড়া কিন্তু সাপ্তাহিক বাজার আমি এরকম বুদ্ধি খাটিয়েই করি, মানে তোমাদের দাদাভাইকে করে আনতে বলি। তাছাড়া মুদিখানা বাজারটা আমি নিজেই কিন্তু এখন বাড়িতে করি।
যাই হোক, তোমাদের যদি এই মতামতগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেটা আমি করে থাকি সেটাই তোমাদেরকে বললাম। আর একটা বিষয় সেটা হচ্ছে কখনও কিন্তু পেঁয়াজ আর রসুনটা ফ্রিজে রাখতে নেই, আর সেটা কিন্তু একদম শরীরের পক্ষে ভালো না, আর এটাকে কিন্তু সাইড এফেক্ট রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু অনেকের ভিডিওতেই দেখেছি এরকম পেঁয়াজ রসুন ফ্রিজে রাখে, এটা কিন্তু তোমরা সার্চ করে দেখবে একদমই কিন্তু শরীরের পক্ষে ভালো নয়। যাই হোক, এদিকে দেখো চিকেনটা বেশ কষানো হয়ে গেছে, ওদিকে ভাতটা হয়ে গেছে। আর মামামের জন্য আজকে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করছি নর্মালি, আর সঙ্গে তো চিকেন রয়েছেই। কিছুটা চিকেন আমি কষানো উঠিয়ে রেখেছি, আজকে বলেছি একটু চিকেন কষা খাবে, শুধু এই গরম গরম, সেটা বেশ খেতে ভালো লাগে কিন্তু। আমাদের বাড়িতে সপ্তাহে একটা দিন কিন্তু চিকেন মাস্ট হবেই, আর সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যেদিন ছুটি থাকে সেদিনই হয়। এদিকে আমাদের আজকে একটু বেশ বেলা হয়ে গেছে রান্নাবাড়া করতে, আর যেহেতু ঘুম থেকে উঠেছে অনেকটা বেলা করে, এখন মাম্মামকে খাইয়ে দেবো, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে একটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আজকে সব কমেন্টের রিপ্লাই দিতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি আজকের ব্লগটি ভালো লেগেছে। সকলকে টাটা, ভালো থেকো।